ভোট কেন্দ্র আপনাদের, ভোট কেন্দ্রের মালিক আপনারা, ভোট কেন্দ্র পাহারা আপনারা দিবেন, কোন চক্রান্ত যাতে না হতে পারে আপনারাই রুখে দিবেন। বিএনপি এখানে বলেছে সুস্বাস্থ্যের বাংলাদেশ গঠনে বিএনপির পরিকল্পনা। এখানে বলা হয়েছে দেশের প্রতিটি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রকে জবাবদিহিতার আওতায় এনে দুর্নীতি প্রতিরোধ করা হবে। শুধু একটি লাইনে আমি পড়লাম। আমরা সরকারি হাসপাতালে যাই, যাই না? সেখানে গেলে দালালদের খপ্পরে পড়তে হয়, হয় না? এবং দালালদের খপ্পরে পড়ে আমাদের অর্ধেক টাকা সেখানে ব্যয় করতে হয়। আমরা যদি সেখানে ওই দালালদেরকে বের করে দেই, দুর্নীতি মুক্ত করি, আমাদের দেশের মানুষ সহজেই চিকিৎসা সেবা পাবে। আমাদের ছেলে মেয়েদের খেলাধুলার দরকার আছে না? আমাদের যুবকদের খেলাধুলার দরকার আছে না? আজকে বলেছে বাংলাদেশের ক্রীড়া উন্নয়নে বিএনপির চিন্তা। বিএনপি বলছে আমরা যে বাইরের দেশে খেলা দেখি, আর্জেন্টিনা, ব্রাজিল, আমরা ক্রিকেট খেলা দেখি বিভিন্ন দেশে, এই যারা খেলোয়াড় তাদের পেশাদারিত্ব হিসেবে তারা খেলাধুলা করে, তারা এই খেলাধুলার মাধ্যমে অর্থ উপার্জন করে। বাংলাদেশের মাটিতে আমাদের সন্তানদেরকে খেলাধুলায় পারদর্শী করে তাদেরকেও খেলাধুলাকে পেশা হিসেবে গ্রহণ করার আজকে ব্যবস্থা গ্রহণ করবে, যাতে আমাদের ছেলেমেয়েরা যাতে খেলাধুলায় পারদর্শী হয়ে তারাও বাহিরের দেশের মতো অর্থ উপার্জন করতে পারে। আমাদের কর্মসংস্থানের প্রয়োজন আছে না? সবকিছুই তো হইল। আমাদের সন্তানদের চাকরি দরকার আছে না? আমাদের মা বোনদের, আমাদের ভাইদের চাকরি দরকার আছে না? কর্মসংস্থানের পরিকল্পনা বিএনপির, আমি একটু পড়ে শোনাবো। এখানে বলেছে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের সহায়তা, সবার জন্য ইন্টারনেট সুবিধা, বিদেশে কর্মসংস্থানের জন্য ভাষা ও দক্ষতা প্রশিক্ষণ, তথ্য প্রযুক্তিতে নতুন শিল্প, মেধাভিত্তিক সরকারি নিয়োগ, আরো অনেকগুলি বিষয় আছে। আজকে আমরা এলাকার মানুষ শুধু আমাদের এলাকা ধরে কথা বলতে চাই। আমাদের ইন্ডাস্ট্রিজগুলি বন্ধ আছে, আমাদের এলাকার মানুষ, আমাদের সন্তানরা দুয়ারে দুয়ারে ঘুরছে চাকরির জন্য, চাকরি পাচ্ছে না। আমি বলেছি আমার একটি অঙ্গীকার, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, সরকারের সংশ্লিষ্ট বিষয় মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে আলোচনার মাধ্যমে, মালিকদের সাথে আলোচনার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিগুলি চালু করতে হবে, যাতে আমাদের এলাকার মানুষ, আমাদের এলাকার সন্তানরা এইখানেই চাকরি খুঁজে পায়, তারা যাতে হতাশাগ্রস্ত না হয়, মাদকাসক্ত না হয়, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত না হয়। এবার বলেন কি কি গেছে, বলতে হবে আমার সাথে। মায়েদের পরিকল্পনা গেছে, বাবাদের পরিকল্পনা গেছে, সন্তানদের পরিকল্পনা গেছে, স্বাস্থ্যের পরিকল্পনা গেছে, খেলাধুলার পরিকল্পনা গেছে, কর্মসংস্থানের পরিকল্পনা গেছে, শিক্ষার পরিকল্পনা গেছে। আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদের পরিবার নিয়ে আমাদেরকে ঘুরতে যেতে হবে। সেই জন্য বিএনপি বলছে যে সারা দেশে অন্তত 20,000 কিলোমিটার খাল ও নদী খনন পুনঃখনন করবে, তিস্তা ব্যারেজ উন্নয়ন ও পদ্মা ব্যারেজের মতো প্রকল্প গ্রহণ যাতে প্রাণ ফিরে পাবে আমাদের নদী খাল বিল। এখানে 25 কোটি গাছ লাগানোর কথা বলেছেন। আমাদের আজকে রাস্তাঘাটে গাছ দেখা যায়, অথচ একটি সময় এলাকার সবুজের পরে সবুজ ছিল। সত্য না মিথ্যা?
তো পরিবেশ আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজন, আমাদের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন। আমরা প্রকৃত অর্থে ন্যায় অন্যায় বুঝি কিভাবে? আমাদের ধর্মীয় শিক্ষা থেকে। আমাদের ধর্মীয় গুরুরা, আমাদের শ্রদ্ধেয় আলেমগণ যারা আছে, আমাদের ইমাম, মুহাদ্দিস, মুফতি সাহেবরা আছেন, সহ বিভিন্ন ধর্মের যারা পণ্ডিতরা আছেন, তারা আমাদের ধর্মগ্রন্থ থেকে আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। আমাদের পবিত্র কোরআন, আমাদের পবিত্র হাদিস, সেই হাদিসের শিক্ষায় আমরা যারা মোটামুটি শিক্ষিত আছি, প্রকৃত অর্থে ন্যায় অন্যায় বিচার করার আমরা বুঝতে পারি। আমরা বিগত সময় দেখেছি আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম বিভিন্ন ধর্মের মানুষদেরকে হয়রানি করা হয়েছে, জঙ্গিবাদের নাটক করা হয়েছে, আমাদের আলেম সমাজকে জেলে ভরা হয়েছে। আজকে আমাদের পরিবার, আমাদের সন্তানদেরকে প্রকৃত অর্থে তাদেরকে মানুষ করার মতো মানুষ করার জন্য আমাদের দেশে আমাদের সকল ধর্মের যারা পণ্ডিতরা আছেন, যারা ইমাম মসজিদরা আছেন, তাদেরকে যথাযথ মর্যাদার মাধ্যমে দেওয়ার মাধ্যমে তাদেরকে সম্মানিত করা হবে এবং তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা হবে যাতে ইসলাম প্রচার করতে পারে, যার যার ধর্ম সে স্বাধীনভাবে প্রচার করতে পারে। তো বাংলাদেশে যে 18 বছর যেভাবে লুটপাট করেছে, এই লুটপাট করে বাংলাদেশের অর্থনীতিকে পুরা ভেঙে চুরে ভঙ্গুর অবস্থায় দিয়ে গেছে। শুধু রান্না করার জন্য আমরা 3 জায়গায় টাকা খরচ করছি, সত্য না মিথ্যা? তাহলে আজকে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে হবে। বিএনপি বলেছে দুর্নীতিমুক্ত বাংলাদেশে বিএনপির অঙ্গীকার। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গীকারবদ্ধ হয়েছে এই 9টি পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মাটি ও মানুষের ভাগ্য উন্নয়নে এই 9টি পরিকল্পনা যদি বাস্তবায়ন করি, এলাকার মানুষ সহযোগিতা করি, ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, ইনশাল্লাহ আমাদের এলাকায়, আমাদের এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন পরিবর্তন আসবে। 5ই অগস্টের পর থেকে এলাকায় ঘুরে বেরিয়েছি, এলাকায় মাদক ব্যবসায়ী, এলাকায় সন্ত্রাসীদেরকে এলাকা থেকে বের করে দিয়েছি, গ্রেফতার করিয়েছি। আমরা বিভিন্ন রাস্তাঘাট যেগুলি চুরি করে টেন্ডার হয়েছে, টাকা উঠিয়ে পালিয়ে গেছে, সেগুলি আবার সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের কাছে গিয়ে আমরা মিনতি করে, আমরা অনুরোধ করার মাধ্যমে আবার এই রাস্তাঘাটের কর্মকাণ্ড চালু হয়েছে। এলাকাবাসী, আমি আপনাদের সন্তান। আমি 12ই ফেব্রুয়ারি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে সমগ্র জাতি আজকে অপেক্ষামান। এই সুযোগ বারবার আসবে না। বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে। আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের তরুণ, আমার যুবক, আমার যুবতীদের বিষয়ে আমাদেরকে এখন থেকে পরিকল্পনা নিয়ে আমাদের কাজ করতে হবে যাতে তারা নিরাপদ সমৃদ্ধ ঢাকা চার পায়। প্রিয় এলাকাবাসী, আগামী 12ই ফেব্রুয়ারি আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ছেলে হিসাবে আমি আপনাদের কাছে দাবি রেখে যাচ্ছি, 12ই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে আপনাদেরকে সেবা করার জন্য আপনারা সুযোগ দিবেন।
আমি আপনাদের এই আমানত, এই ভোট ইনশাল্লাহ আমি আপনাদের এই আমানত ভোট আমি খেয়ানত করব না। আমি আপনাদের এই আমানত যথাযথ মর্যাদা, যথাযথ ভালোবাসা দিয়ে আমার কাছে আমি হেফাজতে রাখবো। আপনারা যখন তখন আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। আমি আপনাদের কাছে দায়বদ্ধ থাকবো। যখন তখন যে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমাকে শাসন করতে পারবেন, আমাকে নসিহত করতে পারবেন, আমাকে পরামর্শ দিতে পারবেন। এই এলাকার নারীর টান আমার। আমি এলাকার অলি গলি, আমার মুরব্বীদের, আমার মা বোনদেরকে, আমার তরুণ যুবক ভাইদেরকে আমি চিনি, আপনারা আমাকে চিনেন। বহিরাগত, বিগত 18 বছর বহিরাগত এসে এই এলাকার লুটপাট করে সবকিছু নিয়ে গেছে। আজকে আবারও অনেক বহিরাগতরা আসবে, আপনাদেরকে প্রতিশ্রুতি দিবে, বিভ্রান্ত ছড়াবে। কোন বিভ্রান্তে কোনো কান দিবেন না। আমি আপনাদের ছেলে, আমি রাত দিন পরিশ্রম করবো আমার এলাকার মানুষকে সবাই নিয়ে, যেভাবে আমার বাবা রাত দিন পরিশ্রম করে এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন পরিবর্তন করেছে। আগামী 12ই ফেব্রুয়ারি কোন গুজবে আপনারা কান দিবেন না। শোনা যাচ্ছে বিভিন্নভাবে চক্রান্ত করবে, তারা ভোট গ্রহণ স্লো করে দিবে, ধীরগতিতে হবে, তারা বিভিন্ন কেন্দ্রে ঝামেলা করে ভোট কেন্দ্র বন্ধ করতে পারে। আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে হিসেবে আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, ভোট কেন্দ্র আপনাদের, ভোট কেন্দ্রের মালিক আপনারা, ভোট কেন্দ্র পাহারা আপনারা দিবেন, কোন চক্রান্ত যাতে না হতে পারে আপনারাই রুখে দিবেন। এবং ভোটের দিন আপনি আপনার পরিবার, আপনার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকা, প্রতিবেশী সবাইকে নিয়ে উৎসব মুখর পরিবেশে উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। ভোট প্রদান করে একটি আগামী দিনের দায়বদ্ধ সরকার আপনারা প্রতিষ্ঠা করবেন।
নির্মাণের বস KSML rod. KSML দেশের অন্যতম স্টিল এক্সপার্ট।
যেই সরকার বাংলাদেশের মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, যেই সরকারের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা দেশের মানুষ, এলাকার মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, সেই সরকার নির্বাচিত করবেন আপনারা।